নমস্কার বন্ধুরা, আজ ফার্মিং রিলেটেড কোনো ভিডিও নয়, একটা ব্লগ আকারে ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করছি। আমার ঠাকুরদাদার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাড়িতে নাম সংকীর্তন করা হয়েছে, তারই একটি ভিডিও আপনাদের সামনে আনতে চলেছি। রান্না বান্না, কীর্তন, সমগ্র গোছানো সবটাই ভিডিওতে থাকবে, আপনারা ভিডিওটি মন দিয়ে দেখুন। বাড়িতে একটু নামযজ্ঞের জন্য কীর্তন করা হবে, সেই কারণে একটু ফল প্রসাদের ব্যবস্থা এবং যুগলানের জন্য খিচুড়ি এবং একটা তরকারির ব্যবস্থা করা হয়েছে। সমস্ত ভিডিওটি জুড়ে থাকবেন। আশা করছি একটু অন্য ধরনের ভিডিও আপনাদের সামনে আনতে পারবো বা এটা একটা পরিবর্তনমূলক ভিডিও হিসাবে উপস্থাপন করতে পারবো। সকলে ভিডিওটি দেখবেন। এটা একটা ব্লগ আকারে ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করলাম, ডেইলি ব্লগ হিসাবে। যেহেতু বাড়িতে কীর্তন নাম সংকীর্তন হচ্ছে, সেই কারণে এই ভিডিওটা আপনাদের সামনে নিহেতু অহেতুক আর কি একটা মানে মনের ইচ্ছা আপনাদের সামনে প্রকাশ করবার জন্যই এই ভিডিওটি তৈরি করা। দেখুন, বাড়িতে মা কাকিরা মিলে এই প্রসাদ তৈরি করেছে। জানি না এটা একটা ব্লগ আকারে ভিডিও আপনাদের সামনে আনছি, কতটা ভালো করতে পারবো বা ভালো হবে আপনাদের মনের মতন হবে বা আদেও আপনাদের পছন্দ হবে কিনা, তবুও একটু চেষ্টা করছি। দেখুন ভিডিওটি, এই যে যুগলান্ন তৈরির কাজ চলছে, ছোট্ট আকারে ছোট্ট পরিসরে প্রায় বিশ পঞ্চাশ জনের একটা ব্যবস্থা করা হয়েছে। বাড়িরই সবাই মিলে কাজ করছেন, খিচুড়ি বানানোর কাজে সবাই ব্যস্ত। আমি একটু ভিডিও করে তাদের বিনোদন দেওয়ার জন্যই এই ভিডিওটি করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা বারে বারে বলছি, এটা ফার্মিং রিলেটেড ভিডিও নয়। এই ইউটিউব চ্যানেলের কোয়ালিটি সম্পন্ন ভিডিও তেমন করতে পারলাম না, তবুও একটি ব্লগ আকারে আপনাদের সামনে আনার চেষ্টা করছি, একটু অহেতুক বিনোদনমূলক হিসাবে, নিছক বিনোদনমূলক হিসাবে। তবুও আপনারা শেয়ার করবেন, একটু ছোট্টভাবে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করলাম। ডেলি ব্লগ যে ভিডিওগুলো দেখে থাকেন, আজকের ভিডিওটি প্রায় তেমনই। সমস্ত ভিডিওটি জুড়েই আমার বাড়িতে কীর্তন হচ্ছে, এই একটি মানে বাড়িরই কাজ, সেটাই আপনাদের সামনে ছোট্ট করে পরিবেশন করবার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট ছেড়ে যাবেন। আপনাদের একটা কমেন্ট বা একটা লাইক আমার পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে, এটা আমি বারে বারে বলে রাখি। তবুও অন্য দিনের ন্যায় আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম, সেই কারণে বলা। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা জানাবেন। প্রিপারেশন চলছে খিচুড়ি বানানোর। এখন খিচুড়ি বানাতে বিভিন্ন সামগ্রী প্রদান করা হচ্ছে এবং পরিশেষে খিচুড়িটি প্রায় সম্পূর্ণ হওয়ার মুখে, আর কিছুক্ষণ বাকি আছে। এবার খিচুড়িটি নামানো হবে, দেখতে থাকুন।
খিচুড়ি তৈরির কাজ প্রায় শেষ, এবার খিচুড়ি নামানো হচ্ছে। বিভিন্ন পাত্রে রাখা হচ্ছে, কারণ বিশ পঞ্চাশ জন বাড়িতে নিমন্ত্রিত আছে, তাদেরকে দেওয়া হবে।
ওই তো এই এসে খেয়ে যাও তোমরা যে যেখানে আছো। আমরা খিচুড়িটা রান্না করেছি, হেভি সুন্দর টেস্টি হয়েছে। তোমরা আমাদের মোবাইল দেখে খিচুড়ির কথা বলো, আমরা খিচুড়ি পাঠাই দেবো।
না, আমরা রান্না করতে
এই কি রে?
দেখে গামলা তুলো না নিতে পার।
দেখো।
এবারের খিচুড়িটা সুন্দর হয়েছে, ওই পাতায় দিতেও সুবিধে হবে, জমে একবারে।
বলতে বলতে কীর্তনের কাজ প্রায় শুরু। এখানে আরও দুজন রয়েছে রান্নার, ওখানে অনেকেই ছিলেন, আর এখানে দু একজন গোছগাছ করছেন। এই যে কীর্তন, এই দিয়েই আজকের ভিডিওটি শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর পরিশেষে আবারও বলি, কীর্তন একটা খুব সুন্দর জিনিস, বাড়িতে সবারই কম বেশি হয় আমাদের হিন্দু শাস্ত্রের। এটা একটা সত্যি খুব ভালো জিনিস। আমাদের বাড়িতেও এই ঠাকুরদাদার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এটা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।